যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়, এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কিয়ামতের মাঠে আরশের ছায়া ছায়া দিবে ইনশাআল্লাহ। আমরা কি পেতে চাই?
যারা ইসলামিক শর্ট ভিডিও তৈরি করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামিক শর্ট ভিডিওগুলোর মধ্যে সবথেকে বেশি বেশি ভিউজ হয় যেগুলো, সেগুলো হচ্ছে ইসলামিক স্ট্যাটাস ভিডিও। এই স্ট্যাটাস ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই স্ট্যাটাস ভিডিওগুলো নিজেরা মোবাইলের মাধ্যমে ইনশট অ্যাপ দিয়ে তৈরি করবেন। প্রথমত আপনাদেরকে একটি স্ট্যাটাস ভিডিও দেখাই এবং দেখতে পাচ্ছেন যে এখানে 72K like হয়েছে এবং অনেক অনেক কিন্তু ভিউজ হয়েছে। এখন এই ভিডিওটি যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই,
যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে, তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়।
এ ধরনের কিছু আকর্ষণীয় স্ট্যাটাস ভিডিও যদি আপনি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবেই হবে। আজ হোক বা কাল হোক আপনার চ্যানেলটি কিন্তু 100% গ্রো করবে। এ ধরনের ভিডিওগুলো মানুষের হৃদয়কে নাড়া দিয়ে যায়, যার ফলে কিন্তু অনেক অনেক ভিউজ হয়ে থাকে। প্রথমত আপনারা ইউটিউবে প্রবেশ করবেন এবং নির্বাচন করবেন আপনি কোন ভিডিওটি তৈরি করবেন। এখানে যে ভিডিওটি রয়েছে এবং ভিডিওটি যে অডিওটি রয়েছে সেটি কিন্তু ইউটিউব সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে, অর্থাৎ আপনি চাইলে এই অডিওটি ইজিলি আপনার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিওতে ব্যবহার করতে পারবেন। শর্ট ভিডিওতে তৈরি করার সবথেকে সহজ উপায় হচ্ছে এখানে রিমিক্স অপশনে ক্লিক করে আপনার ভিডিও বা আপনার অন্য কোনো ছবি এখানে অ্যাটাচ করে আপনি চাইলে এই অডিওটি ব্যবহার করতে পারবেন। তবে আমরা এই অডিওটিকে সম্পূর্ণ আমাদের নিজেদের চ্যানেলের জন্য এডিটিং করে নিজেদের ক্ষেত্রে ব্যবহার করব। যদি আপনি এখানে রিমিক্স অপশনে ক্লিক করে তারপর ভিডিও তৈরি করেন, এক্ষেত্রে কিন্তু রেভিনিউ শেয়ার হবে, অর্থাৎ আপনি যেই ভিডিও থেকে ইনকামটি করবেন সেটির ইনকামে 50% এই ভিডিওর নির্মাতার কাছে চলে যাবে। তাই আমরা এখন এমনভাবে এডিটিং করব যেটা ইউটিউব ধরে নেয় যে এটা আমাদেরই ভিডিও এবং 100% রেভিনিউ আমরা নিজেরাই পাবো, সেক্ষেত্রে কোনো শেয়ার হবে না। এর জন্য প্রথমত আপনারা নির্বাচন করবেন কোন ভিডিওটি আপনি স্ট্যাটাস ভিডিও হিসেবে তৈরি করতে চাচ্ছেন। সাপোজ আমার এখানে যে ভিডিওটি রয়েছে আমি এই ভিডিওটির মতো একটি ভিডিও তৈরি করব। এখন আপনি যেই ভিডিওটি তৈরি করবেন, যেই স্ট্যাটাস ভিডিওটি তৈরি করবেন সেটির অডিওটি ডাউনলোড করবেন। সেটির অডিও ডাউনলোড করার জন্য প্রথমত ভিডিওটি প্লে করবেন। প্লে করার পর এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর কপি লিংকে ক্লিক করবেন। কপি লিংকে ক্লিক করার পর এই ভিডিওটি অডিওটি প্রথমত আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। ভিডিওটি অডিও ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজারে চলে যাবেন।
ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন এনি ভিডিও ডাউনলোডার। আপনি ইউটিউবে ভিডিও বা অডিও যেটি ডাউনলোড করুন না কেন, এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইট থেকে ইজিলি কিন্তু মাত্র 2-3 ক্লিকেই ডাউনলোড করতে পারবেন। ইউটিউবের পলিসি অনুযায়ী যদি কেউ এ ধরনের ভিডিও বা থার্ড পার্টি ওয়েবসাইটগুলো দেখায় কিভাবে ইউটিউবের ভিডিও ডাউনলোড করা যায়, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব স্ট্রাইক দিবে। পূর্বে আমার এই বিষয়ে একটি ভিডিও দেওয়া রয়েছে অনেক আগেই, যদি আপনি না পারেন সেক্ষেত্রে এই ভিডিওটি দেখে নেবেন কিভাবে ইউটিউবের ভিডিও ডাউনলোড করতে হয়। ভিডিওটি ডাউনলোড হয়ে গেলে এখন আপনি আপনার ভিডিওতে যে দৃশ্য ব্যবহার করবেন সেই দৃশ্য আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এর জন্য আপনাদেরকে কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করতে হবে। কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করার জন্য পুনরায় আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এরপর এখানে সার্চ বারে লিখবেন pixabay.com। pixabay.com এ এসে এখানে আপনি জাস্ট সার্চ বারে লিখতে পারেন যে ন্যাচারাল ভিডিও, অর্থাৎ আপনার স্ট্যাটাসটি আপনার অডিওটির সাথে মিলিয়ে আপনাদেরকে একটি ভিডিও ডাউনলোড করতে হবে। এবং এখানে সার্চ করার পর প্রথমত ছবি শো করবে। এরপর আপনি এখানে ফিল্টার অপশনে ক্লিক করে এখানে ওরিয়েন্টেশন অপশন ক্লিক করবেন। এরপর এখান থেকে ভার্টিক্যাল অপশনে ক্লিক করবেন এবং এরপর উপরে গিয়ে মিডিয়া অপশনে ক্লিক করে এখান থেকে ভিডিও অপশন সিলেক্ট করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে যত লম্বা লম্বি বা ভার্টিক্যাল ভিডিওগুলো রয়েছে সেগুলো এখানে শো করবে। এখন আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে যে কোনো একটি দৃশ্য ডাউনলোড করবেন। ডাউনলোড করা অত্যন্ত সহজ, জাস্ট এখানে লং প্রেস করে ধরে রাখবেন যে ভিডিওটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখানে ডাউনলোড ভিডিও নামে চলে আসবে। তবে যদি না আসে, আপনার নেট যদি স্লো থাকে, সেক্ষেত্রে অপেক্ষা করবেন। যখন ভিডিওটি এভাবে প্লে হবে এখানে, তখন আপনি লং প্রেস করে এখানে ধরে রাখবেন। এরপর এখানে ডাউনলোড মিডিয়া বা ডাউনলোড ভিডিও পাবেন, ডাউনলোড ভিডিওতে ক্লিক করবেন, তাহলে আপনাকে ডাউনলোড বাটন দেখাবে। এরপর ডাউনলোড ক্লিক করার সাথে সাথে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা এই ভিডিওটিকে এডিট করব এবং যে স্ট্যাটাস ভিডিও বা অডিওটি আমরা ইউটিউব থেকে ডাউনলোড করেছি সেটি অ্যাটাচ করে আমরা নিজেরাই আমাদের স্ট্যাটাস ভিডিও তৈরি করব। এর জন্য আপনাদের সাহায্য নিতে হবে ইনশট অ্যাপের। যাদের ইনশট অ্যাপ নেই তারা খুব সহজে গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন ইনশট। ইনশট লেখার সাথে সাথে এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। অলরেডি আমার ইনস্টল রয়েছে এবং যারা ইনশটের মাধ্যমে বা যারা মোবাইলের মাধ্যমে ভিডিও তৈরি করেন তাদের জন্য আমার এই চ্যানেলটি কিন্তু অত্যন্ত উপকারী হবে, কেননা আমার চ্যানেলে আমি অলরেডি অনেক অনেক ভিডিও এডিটিং, ফটো এডিটিং এবং অডিও এডিটিং এর টিউটোরিয়াল দিয়ে রেখেছি। যারা মোবাইলের মাধ্যমে ভিডিও এডিটিং, ফটো এডিটিং বা অডিও এডিটিং শিখতে চান তারা আমার ভিডিও প্লেলিস্ট থেকে এই ভিডিওগুলো দেখে নেবেন। এই ভিডিওগুলো আপনাদের অনেক অনেক কাজে লাগবে আশা করছি। এখন আপনি ইনশটের যে অ্যাপসটি রয়েছে সেটিকে ওপেন করুন। ইনশটের অ্যাপসটি ওপেন করার পর এখানে ভিডিও আইকনে ক্লিক করুন, এরপর প্লাস নিয়ে ক্লিক করুন। এরপর আপনি যে দৃশ্যটি ডাউনলোড করেছেন সেই দৃশ্যটি নিন, এরপর টিকমার্ক অপশনে ক্লিক করুন।
টিকমার্ক অপশনে ক্লিক করার পর এখানে প্রথমত ইনশটের যে লোগোটি রয়েছে সেটিকে উঠিয়ে দেবেন। ইনশটের লোগো উঠিয়ে দেওয়ার জন্য ইনশটের উপর যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এরপর ফ্রি রিমুভে ক্লিক করবেন। ফ্রি রিমুভে ক্লিক করলে একটি অ্যাড শো হবে। অ্যাডটি আপনার সম্পূর্ণভাবে দেখবেন। সম্পূর্ণভাবে দেখলে পরবর্তীতে দেখতে পাবেন এই লোগোটি অটোমেটিকলি ভাবে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে ইনশটের লোগোটি চলে গিয়েছে। এখন আপনারা প্রথমত এই ভিডিওটির সাইজ নির্ধারণ করবেন। সাইজ নির্ধারণ করার জন্য এখানে ক্যানভাস অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে 9:16 অর্থাৎ ইউটিউবের শর্ট ভিডিওর যে সাইজটি রয়েছে সেটি নেবেন। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর আপনার যে ভিডিওটি রয়েছে সেটিকে গ্রিন টাইপের করবেন। গ্রিন টাইপের করার জন্য এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ভিন্টেজ যে অপশনটি রয়েছে সেটি সিলেক্ট করবেন, তাহলে ভিডিওটি আপনার গ্রিন হয়ে যাবে। পাশাপাশি এখানে অ্যাডজাস্ট বাটনে ক্লিক করে আপনি কন্ট্রাস্ট এবং অন্যান্য যে অপশনগুলো রয়েছে সেগুলো বাড়িয়ে কমিয়ে আপনার ভিডিওটিকে গ্রিন করবেন। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর পুনরায় আপনার টিকমার্ক অপশনে ক্লিক করুন। এখন আপনার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটিতে ইউটিউবে যে ভিডিওটি বা অডিওটি রয়েছে সেটিকে আমরা এখানে অ্যাটাচ করব। যদি আপনি ইউটিউবের শর্ট ভিডিওটিকে ভিডিও হিসেবে ডাউনলোড করেন সেক্ষেত্রে এখানে পিআইপি অপশনে ক্লিক করবেন। করার পর যে ভিডিওটি আপনার ইউটিউব থেকে ডাউনলোড করেছেন সেই ভিডিওটিতে ক্লিক করে ভিডিওটি নেবেন। আমি ইউটিউবের শর্ট ভিডিওটি ভিডিও হিসেবে ডাউনলোড করেছি, সো আমি এখান থেকে ভিডিওটি নিচ্ছি। যদি আপনি অডিও হিসেবে ডাউনলোড করেন সেক্ষেত্রে এখানে অডিওতে ক্লিক করে প্লাস মিউজিকে ক্লিক করে আপনার মিউজিকটি এখানে দেখাবে, দেন আপনি সেই অডিওটি নেবেন। আমার যেহেতু ভিডিও রয়েছে আপনারা চেষ্টা করবেন ভিডিও ডাউনলোড করার জন্য। পিআইপি অপশনে ক্লিক করার পর যে ভিডিওটি আপনারা নিয়েছেন সেটির একটি এখানে লেয়ার তৈরি হয়ে যাবে। এখন যে ভিডিওটি নিয়েছেন সেই ভিডিওটিকে আপনারা জাস্ট এভাবে সরিয়ে দিবেন। আঙ্গুল দিয়ে ড্রাগ করার সাথে সাথে ফ্রেমের বাইরে কিন্তু চলে যাবে। এখন আপনারা যে ভিডিওটি নিয়েছেন সেটিকে কিছুটা স্লো করবেন, অর্থাৎ আমরা যার অডিওটি ডাউনলোড করেছি তার সাথে আমরা কিছুটা অমিল রাখবো, সেক্ষেত্রে ইউটিউব যাতে আমাদের ইজিলি না ডিটেক্ট করতে পারে। এর জন্য আপনি স্পিড অপশনে ক্লিক করবেন। এরপর আপনি যে অডিওটি নিয়েছেন সেটিকে কিছুটা স্লো করে দিবেন। বাম দিকে এভাবে ড্রাগ করলে স্লো হয়ে যাবে। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করুন। এখন আপনারা এভাবে ড্রাগ করুন। ড্রাগ করার পর দেখুন তার যে ভিডিওটি রয়েছে, অর্থাৎ আমরা যে ভিডিওটি ডাউনলোড করেছি সেই ভিডিওটির লেয়ার আমাদের ভিডিওটির লেয়ারের থেকে কিন্তু কম। সো আমরা এভাবে ড্রাগ করে এসে সেই অবস্থানে আসবো। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করব। এরপর নিচে কিন্তু ব্লু কালার একটি মার্ক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমরা যে পিআইপি অপশন ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করেছিলাম সেই ভিডিওটি লেয়ার এখানে শো করছে। এরপর আপনি এখান থেকে স্প্লিট অপশনে ক্লিক করবেন। স্প্লিট অপশনে ক্লিক করলে ভিডিওটি কেটে যাবে, একটি দাগ সৃষ্টি হবে। এরপর আপনি এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করলে ভিডিওটি, অর্থাৎ আপনি যে প্রথমত ভিডিওটি নিয়েছেন সেই ভিডিওটি ডিলিট হয়ে যাবে। এরপর পিআইপি অপশনে পুনরায় ক্লিক করলে দেখতে পারবেন যে তার ভিডিওর সাথে আমাদের ভিডিওর লেন্থ মিলে গিয়েছে। এখন আমরা ভিডিওটি প্লে করব।
যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে,
এখন ভিডিওতে যে অডিওটি হচ্ছে সেই অডিওটি মিলিয়ে মিলিয়ে আপনাদেরকে এখানে লেখা লিখতে হবে। অডিওটি মিলিয়ে মিলিয়ে লেখার জন্য আপনি এখান থেকে টেক্সট অপশনে ক্লিক করবেন। টেক্সট অপশনে ক্লিক করার পর বক্তা যে অংশটুকু বলেছে, যে অডিওটুকু, সেই প্রথম লাইনটি এখানে টাইপ করবেন।
যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে,
আমি এখানে প্রথম লাইনটি লিখলাম। প্রথম লাইনটি লেখার পর এখানে লেখার কিছু অপশন রয়েছে, যেমন টেক্সট। এই টেক্সট অপশনে ক্লিক করার পর আপনি লেখার বিভিন্ন কালার এখান থেকে চুজ করতে পারেন। আমি এখানে হোয়াইট কালার রেখেছি, সো এখানে হোয়াইটই থাকবে। এরপর বর্ডার অপশনে ক্লিক করার পর লেখার চারিদিকে যদি আপনি বর্ডার দিতে চান সেক্ষেত্রে এখানে যে কালারটি সিলেক্ট করবেন সেই কালারেরই বর্ডার হয়ে যাবে। পাশাপাশি এখানে শ্যাডো রয়েছে, লেখার পিছনে বা সামনে যদি আপনি শ্যাডো তৈরি করতে চান তাহলে এভাবে এক্স এবং ওয়াই অক্ষ অনুযায়ী এখান থেকে শ্যাডো তৈরি করবেন। এরপর রয়েছে গ্লো, অর্থাৎ লেখার গ্লো তৈরি করতে যদি চান সেক্ষেত্রে এখানে লেখার গ্লো তৈরি করতে পারবেন। আমি লেখার গ্লো তৈরি করব না। এরপর এখানে রয়েছে লেবেল। লেবেল অপশনে ক্লিক করার পর এখানে নিচে কতগুলো ব্যাকগ্রাউন্ড দেখতে পারবেন, যে ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করবেন লেখার পিছনে কিন্তু সেই ব্যাকগ্রাউন্ডটি হয়ে যাবে। আপনার ভিডিওর সাথে মিলিয়ে যেভাবে লেখা সুন্দর লাগে সেভাবে করবেন। এরপর আমি লেবেল চাচ্ছি না, যদি লেবেল না চান সেক্ষেত্রে এখানে প্রথম অপশনে ক্লিক করলে লেবেল অপশনটি চলে যাবে। এরপর রয়েছে ওপাসিটি। ওপাসিটি অপশনে আপনাকে কোনো কিছুই করতে হবে না। এরপর রয়েছে এখানে অ্যানিমেশন। অ্যানিমেশন অপশনে ক্লিক করে লেখাকে অ্যানিমেশন হিসেবে দিতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন লেখাটি সামনের দিক থেকে পিছনে যাচ্ছে। আবার যদি আপনি উপরে ক্লিক করেন তাহলে এখানে আরেকটি অ্যানিমেশন হবে। এভাবে আপনি প্রত্যেকবার ক্লিক করে করে দেখবেন এক একটি অ্যানিমেশন এখানে দেখবেন, আপনার কাছে যেই অ্যানিমেশনটি ভালো লাগবে সেই অ্যানিমেশনটি এখানে দিবেন। এরপর এখানে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর ভিডিওটি প্লে করুন এবং প্রত্যেকটি লাইনের সাথে অডিওর সাথে মিলিয়ে মিলিয়ে এখানে লেখার লেয়ারটি সেট করতে হবে। এর জন্য আপনি প্রথমত ভিডিওটি প্লে করবেন।
যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে,
যেই লেখাটি লিখেছেন সেই লেখার লেয়ারে টাচ করবেন এবং অডিওটির লাইন যেখানে শেষ হবে সেখানে দাঁড়িয়ে লেখার লেয়ারটিকে জাস্ট এভাবে আঙ্গুল দিয়ে ড্রাগ করে সেই পজিশনে আসবেন। প্রথম লাইনটি লেখা হয়ে গেলে এখন আপনি ভিডিওটি প্লে করুন এবং দেখুন ভিডিওর যে কথাটি রয়েছে বা বক্তা যে অডিওটি বলছে অডিওর সাথে আপনার লেখার লেয়ারটি মিলে রয়েছে কিনা, সেক্ষেত্রে আপনি প্লে করবেন।
যে নীরবে নিভৃতে গোপনে,
এরপর পরের লাইনটি একইভাবে আপনারা লিখবেন। পাশাপাশি আপনারা যখন লেখাগুলো লিখবেন সেখানে কিছু স্টিকার অ্যাড করতে পারেন। যেমন আমি এখানে একটি লাভ স্টিকার অ্যাড করেছি। এর জন্য যদি আপনি পুনরায় এখানে কিছু অ্যাড করতে চান তাহলে লেখার লেয়ার টাচ করবেন, এরপর এডিট অপশনে ক্লিক করলে পূর্বের অবস্থানে চলে যাবেন। এরপর আপনি কিবোর্ডে বা সবার কিবোর্ডে এখানে স্টিকার থাকে কিছু না কিছু, সেক্ষেত্রে আপনি কিছু না কিছু স্টিকার ব্যবহার করবেন, তাহলে লেখাগুলোকে সুন্দর দেখাবে। একইভাবে আপনি এভাবে অডিওটিকে মিলিয়ে মিলিয়ে প্রত্যেকটি লাইন একবার একবার করে লিখবেন।
যে নীরবে নিভৃতে গোপনে,
যেমন আমি প্রথম লাইন লিখেছি, এরপর পরের লাইনটি লিখব। পরের লাইনটি লেখার পর আবারও ভিডিওটি প্লে করবেন এবং দেখবেন দ্বিতীয় লেয়ারটি আপনার অডিওর সাথে ঠিক রয়েছে কিনা।
যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে,
এভাবে আপনি পরের লাইনটি লিখবেন। এভাবে একটি লাইন বাই লাইন অডিওর সাথে মিলিয়ে আপনাকে লিখতে হবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার তিনটি লাইন লেখা হয়ে গিয়েছে।
যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ।
এভাবে আপনি সম্পূর্ণ ভিডিওটিকে অডিওর সাথে মিলিয়ে মিলিয়ে স্ট্যাটাস লেখা লিখবেন। লেখাগুলো লেখা হয়ে গেলে কিন্তু আপনার কাজ শেষ এবং ভিডিও তৈরি হয়ে যাবে। খুব সহজে কিন্তু আপনি এই ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো তৈরি করতে পারবেন। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর সর্বশেষ ভিডিওটা সেভ করবেন। সেভ করার জন্য উপরে এক্সপোর্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর রেজুলেশনে ক্লিক করে আপনি এখানে এইচডি করতে চাইলে এখানে 180p তে রাখবেন। এরপর ফ্রেম রেট অবশ্যই 50 বা 60-এ রাখবেন। এরপর আপনি এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করুন, তাহলে পরবর্তীতে ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর আপনি ইজিলি এটিকে ইউটিউবে আপলোড করতে পারবেন। দর্শক, এইভাবেই কিন্তু আপনি খুব সহজে ইনশট অ্যাপের মাধ্যমে স্ট্যাটাস ভাইরাল ভিডিওগুলো তৈরি করতে পারবেন।